আমাদের পুষ্করিণীতে কিন্তু মাছ ধরা হচ্ছে। গ্রামগঞ্জের একটি ঐতিহ্যবাহী মাছ ধরার প্রতিযোগিতা চলছে। অনেক ব্যাপক আকারে কিন্তু একটা পুষ্করিণী আমাদের ফুলতলা এক নং বদরখালী ইউনিয়ন। এই আশ্রয়ণের পুকুর দেখছেন কত বড় জাল, এই জাল দিয়ে কিন্তু আমরা প্রতি বছরে মাছ ধরি। বড় আকারে একটা পুষ্করিণী আমাদের ফুলতলা আশ্রয়নের, এবং সকলে মিলিয়ে কিন্তু এই মাছ ধরা হয়। আপনারা জানেন এই এখানে দেড়শো ফ্যামিলি, অর্থাৎ একশো পঞ্চাশটা ফ্যামিলি, পনেরো বেকার ব্যারাক, সেখানে দেড়শো ফ্যামিলি দিয়েই কিন্তু সবাই মিলিয়ে কিন্তু মাছ ধরা হয়। এমনি আলাদা এবং পার্সোনালভাবে কেউ কিন্তু মাছ ধরতে পারে না, সবাই এক সম্মিলিতভাবে একদিনে মাছ ধরবে।